আসসালামু আলাইকুম। সো গাইস, দেখেন সবাই, এগুলো হচ্ছে সামুদ্রিক চিংড়ি মাছ। এগুলো হচ্ছে আমরা আজকে চিংড়ি মাছের পোলাও পাকাবো চিংড়ি মাছ দিয়ে। এগুলো হচ্ছে সামুদ্রিক চিংড়ি মাছ। ভাবলাম একটু সবাইকে শেয়ার করি কিভাবে আজকে চিংড়ি মাছের পোলাও পাকাবো, অবশ্যই সবার সাথে শেয়ার করব। যে যেখান থেকে দেখবেন অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবেন। আমি এখন মাছগুলো থেকে খোসা চড়িয়ে নিব। এক একটার ঠ্যাংগুলো কি বড় বড়, আসলে মাছগুলো অনেক সুন্দর। চিংড়ি মাছ তো অবশ্যই সবার প্রিয় খাবার, ইলিশ মাছের পাশাপাশি। আমরা এখন আজকে চিংড়ি মাছের পোলাও রান্না করব, এর জন্য এগুলো নিয়ে আসলাম। ওমা, এগুলো ঠ্যাং মোটা মোটা, এটা ঠ্যাং। আমি এখন চিংড়ি মাছ থেকে খোসাগুলো ছড়িয়ে নিব আস্তে আস্তে। সবাই ভিডিওতে অবশ্যই দেখবেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যে সমস্ত ভাই বোনেরা দেখবেন অবশ্যই ভিডিওটাকে। আজকে চিংড়ি মাছের পোলাও রান্না করব, সবার সাথে শেয়ার করব। এখন আমি প্রথমে চিংড়ি মাছের খোসাগুলো ছড়িয়ে নিব। কয়েকটা চিংড়ি মাছের খোসাগুলো ছড়িয়ে নিলাম। এই যে এভাবে প্রথমে চিংড়ি মাছের খোসাগুলো ছড়িয়ে নিতে হবে। তারপরে ধুয়ে রান্না শুরু করতে হবে।